প্রেসক্রিপশন দেন আমি দেখি। প্রেসক্রিপশন তো দুই হাজার চব্বিশ সালের।
রুবি একটা মাথায় দিয়ে তার রাজা করার লাহানি বেটা লইছে, আমার লাগে মার বসি আমি, আমার লাগে ফাইজলামি লইছে।
কি আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি সমস্যা আপনার?
সমস্যা কালকে এক কথা এদিকে না।
দেখি টাকা দেব তো আপনারে, এই যে টাকা আনছি তো,
হ্যাঁ টাকা দিবা, তোমরা দিবা টাকা, টাকার খাইয়া কাম নাই।
এই যে টাকা তো দিছি, আনছি তো দেওয়ার লেগে আপনারে। আপনি এটা দেখি দেন, দেখি কি সমস্যা দেখি না। আপনার সমস্যা না জানলে তো আপনি টাকা দিতে পারবো না।
ভিডিও করতা ভিডিও করতা চাও এককালে মালিকের কাছে যামু।
যান, সমস্যা নাই, আপনার সমস্যাটা তো আমার জানতে হবে, নাহলে আপনার সাহায্য কেমনে পাইবেন? আমি আপনার সাহায্য উঠাই দেবো, সাহায্য উঠাই দেবো আপনারে, এদিকে দেন, তাহলে কেমনে দেবো সাহায্য?
এদিকে করো না, আল্লাহ
হ্যাঁ টাকা নিয়েছি তো। এ ভাই সাহায্য তুলতেছে, আমি টাকা নিয়ে আসি, অনেক আমার স্যার প্রেসক্রিপশন দেখতে দেবো না। প্রেসক্রিপশন হইলো দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের, ছয় মাস হয়েছে, দশ দিনের ওষুধ লিখে দিয়েছে ডাক্তারে, তাই আমার এখন দেখতে দিব না, তাহলে আমি কেমনে এর সাহায্য করবো? এটা কোন আমারে। এদিকে আসেন আপনি, এদিকে আসেন।
টাকা
আপনি আপনার সমস্যা কি আমার এটা দেখতে হবে না? কি হুজুর আপনি কি করেন? ওনার সমস্যাটা আমার দেখতে হবে না কেন?
যেটা বাবা আসলে নাটক হয় নাই। কালকে কালকে দেখছো এরকম করছো, কালকে না পরশু না দেখছো না পরশু দিনকা, পরশু দিনকা
আপনার আপনার সমস্যাটা তো আমার দেখতে হবে, আপনার সাহায্য নিতেছেন, আপনার সমস্যাটা দেখতে হবে না?
সমস্যা আমার সমস্যা তুমি খাও কাজ করে, আমার কি সমস্যা যাবে
শোনেন, কেউ দেখতে চাইলে দেখাবেন, ঝাড়ি দেবেন না।
তা আপনারা আমি সাহায্য করার লেগে আসছি না
না? সাহায্য যে করে এরকম মজা করে না, চিলে চিলে
মজা, তাহলে আপনি এভাবে কথা বলতেছেন কেন?
আমার হলে মজা করো না, আল্লাহ তোমার একদিন আবার মজা করবো
আপনারা তো আমি টাকা দিব, কিন্তু আপনার সমস্যাটা আমার দেখতে হবে না।
না। আমার সমস্যা আমার বুকের সমস্যা।
প্রেসক্রিপশন দেন আমি দেখি। প্রেসক্রিপশন তো দুই হাজার চব্বিশ সালের,
রুবি একটা মাথায় দিয়ে তার রাজা করার লাহানি বেটা লইছে, আমার লাগে মার বসি আমি, আমার লাগে ফাইজলামি লইছে।
দুই হাজার চব্বিশ সালের প্রেসক্রিপশন ডাক্তারে দিছে, এ এখন সাহায্য তোলে, তাহলে আমি এটা দেখবো না? আন্দাজে কি আমি টাকা দিব রে?
টাকা আমার লাগবে না, তোর মা বাবা ভাত খায় না, হেলে দেখ না তুই, তোর ভাবে।
দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের প্রেসক্রিপশন, ছয় মাস হয়ে গেছে গা, ছয় মাস হয়ে গেছে। তো আপনারা যারা সাহায্য করবেন খুব বুঝে শুনে সাহায্য করবেন। ওনার প্রেসক্রিপশন ছিল হচ্ছে দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে, আর এখন হচ্ছে দুই হাজার পঁচিশের মার্চ মাস চলতেছে, ঠিক আছে? তো ছয় সাত মাস হয়ে গেছে, দশ দিনের ওষুধ লেগছে, উনি এখনও ওই কাগজ দিয়ে ভিক্ষা করে যাচ্ছে, ঠিক আছে? আর আমি চাইছি, দেখতে চাইছি, উনি আমার সাথে জারি উল্টাপাল্টা শুরু করছে। এ হচ্ছে অবস্থা। তো আপনারা যারা সাহায্য করবেন খুব খুব সচেতনভাবে জেনে বুঝে শুনে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।